নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, আর তা হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম, আর সেই নামটি হলো আহম্মদ। আমরা এই পৃথিবীতে দুটি নামের সঙ্গে বিশেষভাবে পরিচিত। একটির নাম হলো আহম্মদ এবং অপরটির নাম হলো মোহাম্মদ। আজকে আমরা আহম্মদ নাম নামের ব্যাখ্যা বিশ্লেষণ সম্পর্কে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। আহম্মদ নামটির ভিতরে দুটি নাম নিহিত রয়েছে এবং দুটি নাম প্রচ্ছন্ন রয়েছে। একটি হলো আহাদ এবং অপরটি হলো মোহাম্মদ। আহাদ এবং মোহাম্মদ মিলে হলো আহম্মদ। আহমদ শব্দের অর্থ হলো চরম এবং পরম প্রশংসাকারী। চরম এবং পরম প্রশংসাকারী কে কাকে প্রশংসা করছে এ সম্পর্কে আমাদের আগে জানতে হবে। অর্থাৎ আহাদ প্রশংসা করছে মোহাম্মদের, মোহাম্মদ প্রশংসা করছে আহাদের। তাহলে আহাদকে এবং আহমদকে এই বিষয়টা আমাদের জানতে হবে। অর্থাৎ আহমদের ভিতর থেকে যখন আহাদ আলাদা হয়ে যায় এবং মোহাম্মদ আলাদা হয়ে যায়, তখন আহাদ একক হয়ে যায় এবং এটা আহাদি নূর এবং মোহাম্মদী নূর দুটি আলাদা হয়ে যায়। আর আহাদি নূর কি এবং মোহাম্মদী নূর কি এ সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। আহাদি নূর সম্পর্কে আল মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনে সূরা ইখলাসে ঘোষণা করেছেন, কুল হু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং একক। এক এবং একক অর্থ হলো যাকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই নূর ছাড়া অন্য কোনো নূর পাওয়া যাবে না, তাকে বলা হয় আহাদি নূর। অর্থাৎ তার কোনো দোসর নাই, তিনি একা একেশ্বর, তার নাই কোনো দোসর। আর মোহাম্মদ হলো মহাপ্রতাপান্বিত একটি নূর, মোহাম্মদী নূর যাকে বলা হয়। এটা হলো নূর জগতের কথা। আমরা বস্তু জগতের কথা নিয়ে আলোচনা করছি না, আমরা নূর জগতের কথা নিয়ে আলোচনা করছি। তাই আমরা কুলহ অর্থাৎ সূরা ইখলাসে আমরা দেখতে পাই যে কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং একক। আল্লাহ সামাদ, অর্থাৎ আল্লাহ তোমাদের যিনি আল্লাহ তিনি হচ্ছেন স্বয়ংসম্পূর্ণ। ওয়ালাম ইউলাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক, আল্লাহু সামাদ, তিনি স্বয়ংসম্পূর্ণ, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। অর্থাৎ আমাদের যিনি আহাদ আল্লাহর পরিচয় আল কোরআন আমাদের সামনে উপস্থাপন করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মাধ্যমে আমাদের সম্মুখে তার যে রূপ নকশা আমাদের সামনে উপস্থাপন করেছেন, তিনি হলেন এক একক আহাদ আল্লাহ, যার সমকক্ষ কেউ নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই এবং তাকেও কেউ জন্ম দেন নাই এবং তার সমকক্ষ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ হই নাই, বলেন সুবহানাল্লাহ। আর তার দোসর এবং তার বন্ধু হলো মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হলো চরম এবং পরম প্রশংসনীয়, অর্থাৎ তিনি প্রশংসার যোগ্য, প্রশংসার পাত্র। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র সবচেয়ে চরম এবং পরম প্রশংসার যোগ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলেই বলেন। তাই মহান রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে আমি এবং আমার ফেরেশতাগণ এই নবীর প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে থাকি, সুতরাং হে মানবকুল, তোমরাও এই নবীর প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করো, বেশি বেশি দরুদ এবং সালাম প্রেরণ করো। এই যে মহামহিমান্বিত মর্যাদা, এই যে মহাসম্মানিত যে স্থানে তাকে অধিষ্ঠিত করেছেন, কেন করেছেন? এই জন্য করেছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যদিও তিনি একা এবং একেশ্বর, কিন্তু তারও কিন্তু কোনো দোসর নাই, কিন্তু তার দোসর একজন আছেন। তিনি কে? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মুহাম্মদ নূর যাকে বলা হয়। আর সেই মুহাম্মদ নূর থেকেই যুগে যুগে এই পৃথিবীতে নবী, রসুল, পয়গম্বরের আবির্ভাব হয়েছে, মহাপুরুষ আবির্ভাব হয়েছে। সুতরাং এটা মহি মহা মহিমান্বিত একটি নূর, মুহাম্মদী নূর যাকে বলা হয়, এবং চরম পরম প্রশংসিত নূর। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজস্ব সত্তা থেকে মুহাম্মদী নূরকে সৃষ্টি করে তিনি তার সেই রূপে এবং তার এই গুণে বিমোহিত হয়ে তিনি নিজেই স্বতঃস্ফূর্তভাবে তার নাম দিয়েছেন মুহাম্মদ, অর্থাৎ চরম পরম প্রশংসিত স্থান, ব্যক্তি এবং মর্যাদা। তো সুতরাং আমরা আহমদ শব্দটিকে যদি ভাঙিয়ে এবং বিশ্লেষণ করি এবং এর তত্ত্ব তথ্য দর্শন যদি আমরা উদ্ঘাটন করতে চাই, তাহলে এর ভিতর থেকে অনেক বিরল তত্ত্ব তথ্য এবং উপাত্ত বের হয়ে আসে। আর সেটি হলো কি, যে আহমদ নামের ভিতরে দুটি নাম রয়েছে, সুপ্ত রয়েছে, ঘুমন্ত রয়েছে। তার একটি হলো আহাদ, একটি হলো মুহাম্মদ। আর এই আহাদ হলো একক এবং এক এবং একক, তিনি কি? তিনি তার সমকক্ষ কেউই নাই এবং তার সমকক্ষ এই জগতে কেউই নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই এবং তাকে কেউ জন্ম দেন নাই। তিনি আদির ও অনাদিতে ছিলেন, আছেন এবং থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।